একটা তোষক বালিশ আর কাঁথা দেওয়া হয়েছে তুষির ঘুমানোর জন্য। সেসব ফ্লোরে সুন্দর করে বিছিয়েছে সে। আপাতত রাতটা কাটুক, দিনের আলোতে ঘরটাকে আরেকটু ঝালাই করবে না হয়। তবে তুষির বিপত্তি বাঁধল অন্য কিছুতে। রাতে পরার জন্য তনিমা একটি সুতির শাড়ি পাঠিয়েছেন, যেটা রুম ঝাড়তে এসে মাত্রই দিয়ে গেছে রেশমি। আর সেই শাড়ি নিয়ে হতাশ চিত্তে বসে আছে তুষি। এসব কি ও পরতে পারে? কোন দিক দিয়ে কয় প্যাচ দেয় সেটাই জানা না। এমনিতেই এমন ভারী লেহেঙ্গা পরে কতবার যে হোঁচট খেতে ধরল তার হিসেব নেই। তুষি শাড়িটা উল্টে পাল্টে দেখে রেখে দিল আবার। এ বাড়িতে কি কেউ শার্ট প্যান্ট পরে না? ওকে না হয় ওসব একটা কিছু দিত, তা না। মেয়েটা ফোঁস করে শ্বাস ফেলল। সবই কপালের দোষ। এখন এই লেহেঙ্গা পরে কিভাবে ঘুমাবে? গা যেভাবে কুটকুট করছে, সারা রাত কাটাবে কি করে তুষি? তক্ষুনি মনে পড়ল ইউষার কথা। ও তো বলেছিল কিছু দরকার পড়লে রুমে যেতে। ত্রস্ত উঠে দাঁড়ালো তুষি। চটপটে হাতে দরজা খুলে বেরিয়ে এলো বাইরে। বসার ঘরে নিভু নিভু ডিমবাতি জ্বলছে। সবুজাত আলোতে স্পষ্ট সব। তুষি পা টিপে টিপে সিঁড়ির পথ ধরল। এ বাড়িতে এখন অবধি তার আতঙ্ক দুজন। একজনকে অবশ্য তুষির অতটা গায়ে লাগছে না, কিন্তু দ্বিতীয়জন, বাপ রে! তুষি হিসেব করে করে ঠিক বাঁ দিকের দুটো রুম পরে এসে থেমেছে। বুকখানায় অল্প স্বল্প দুরুদুরু ভাব। মন দিয়ে চাইছে এটা যেন ইউষার ঘরটা হয়। ভুল করে কারো ঘরের দরজা পেটালে ওকেই না পিটিয়ে রুটি বানিয়ে ফেলে। তুষি দোয়া পড়ে আস্তে আস্তে টোকা দিল দরজায়। পাশে বেশি শব্দ না হয়। ওপাশ থেকে খুব দ্রুত খুলল সেটা। ঘুম ঘুম চোখে বেরিয়েছে ইউষা। ওকে দেখেই বলল, তুমি? ঠোঁট ফুলিয়ে স্বস্তির শ্বাস ঝাড়ল তুষি। যাক, ঠিক ঘরেই এসেছে তাহলে। তারপর হাওয়ার বেগে ভেতরে ঢুকল সে। ধৈর্যহীন বলল, You having shirt pant? Long বিপদে পড়ে কামিং I. মাঝপথেই থামিয়ে দিল ইউষা। দাঁড়াও দাঁড়াও, আমি বাংলা বুঝি। তুমি বাংলায় বলো তুষি, কোনো সমস্যা নেই। তুষি একটু লজ্জা পেল। আসলে এগুলো পরে শুতে পারছি না, একটা শার্ট প্যান্ট কিছু দাও না থাকলে। ইউষা ব্যথিত চোখে চাইল। আমার কাছে ওসব নেই, আমি শুধু চুড়িদার পরি, নেবে? তুষি চোখ ঝাপটালো, মাথা ঝাঁকালো পরপর। আচ্ছা, যা আছে তাই দাও, বসো। ইউষা কাবার্ডের কাছে যায়। ততক্ষণে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা ঘরে চোখ বুলায় তুষি। কত সুন্দর এক একটা আসবাব, ঝকঝকে ফকফকে। এত বড় ড্রেসিং টেবিল, সাজগোজের কত জিনিস, কত আলো, ঠিক সিনেমার নায়িকাদের মতো ঘর। ইস, তুষি তো বাস্তবে এসব কোনোদিন দেখেনি। ওর চোখ পড়ল বিছানার দিকে। আগাগোড়া সাদা বালিশ চাদরে মোড়ানো সব, কোথাও একটু দাগের ছিটে ফোটাও নেই। তুষি এক কোণে বসল।
নরম তোষক দেবে গেল একটু। মেয়েটা মজা পেল তাতে। আবদার ছুড়ল তৎক্ষণাৎ, কি নরম, আমি এখানে একটু শোবো গো। ইউষা তখন জামা কাপড় খুঁজছে, ছুড়ে দিল ব্যস্ত গলায়, হ্যাঁ শো না। তুষি সঙ্গে সঙ্গে শুয়ে পড়ল। হাত পা ছড়িয়ে বলল, কি আরাম, এটা খাট না তুলো, এখানে শুলে আমি একটানা 4 মাস ঘুমোতে পারবো। ইউষা হাসল মাথা নেড়ে, এগিয়ে এসে ওর মাথার কাছে বসল। তুষি দুম করে উঠে পড়ল হঠাৎ, ঠোঁট উল্টে বলল, না থাক শোবো না, বেশি শুলে যেতে ইচ্ছে করবে না, তোমার মা দেখে নিলে আবার তোমাকেই বকবে। ইউষার হাসিটা মুছে গেল অমনি। মন খারাপও হলো খুব। মা আসলেই এই একটা ব্যাপারে খুব বাড়াবাড়ি করছেন। কি এমন হতো তুষিকে ওর সাথে থাকতে দিলে? কিন্তু ওসব কথা তুলল না। প্রসঙ্গ পাল্টাতে এগিয়ে দিল জামাটা। তুমি তো আমার থেকে লম্বা, দেখো এটা ঠিকঠাক হয় কি না। তুষি হাতে নিল কালো রঙের জামা, উল্টে পাল্টে বলল, এত জামা আর পাজামা, তুমি যে বললে চুড়িদার, চুড়ি কোথায়? বোকা বোকা কথাটায় শব্দ করে হেসে উঠল ইউষা। হাত দিয়ে গালটা টেনে দিল ওর। You are so sweet Tushi. Tushi হাসল। সুইট মানে ও জানে। ইউষা বলল, যাও পরে এসো। এখানে না, একবারে ঘরে গিয়ে পরব। তুমি খেয়েছো? মাথা নাড়ল সে। হ্যাঁ, বদপুলিশের মা খেতে দিয়েছে। হুম, এভাবে বলতে নেই, উনি তোমার শাশুড়ি হন। তুষির চেহারায় অনীহা। মুখ বাঁকাতেই ইউষা চোখ প্রকট করল। এমন করছো কেন বোকামি? তোমার কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, আর বিয়ের পর একটা মেয়ের কাছে স্বামী, শ্বশুরবাড়ি এরাই সব, বুঝেছ? তুষি চুপ। তার চোখে মুখে বিরক্তি দেখে দীর্ঘশ্বাস ফেলল ইউষা। এখন যাই বলি তোমার মাথায় ঢুকবে না, কিন্তু মনে রেখো বাইরের দুনিয়ার কাছে তুমি স্বার্থ ভাইয়ের স্ত্রী। তোমার নামের সাথে ও জুড়ে গেছে তুষি। এই জুড়ে যাওয়া কেউ চাইলেও অস্বীকার করতে পারবে না। তুষি আগের পরের সব কথা বাদ দিয়ে ফট করে শুধালো, স্বার্থকে? ইউষার কণ্ঠে ক্লান্তি। ভাইয়ার ডাকনাম স্বার্থ। তুষি নাক সিটকে ভাবল, স্বার্থ না রেখে স্বার্থপর রাখলেই পারত। জাহিল পুলিশের সাথে এইটা তো ভালো মানাচ্ছে। তাকে ভাবুক দেখে উরুর ওপর হাত রাখল ইউষা। কি ভাবছ? হুম, না কিছু না, তুমি বলো কি বলছিলে? আমি যাই বলি তুমি কি আদৌ বুঝতে পারছো? তুষি উঠে দাঁড়ালো। না, ওসব আমার বুঝে কাজ নেই। এসব বিয়ে ফিয়ে দিয়ে কি করব? ছোট একটা জীবন, খাবো দাবো ঘুরবো আর চুরি। থামলো, জিভ কেটে বলল, না চুরি করব না, ওসব করা ভালো না। ইউষা বলল, থাক, কথা ঘোরাতে হবে না। কি বলতে যাচ্ছিলে আমি খুব ভালো করে জানি। তবে একটা কথা বলে দেই, এটা কিন্তু পুলিশের বাড়ি। বড় চাচুও আর্মির বড় অফিসার ছিলেন। এমন বাড়িতে ভুলেও এসব হাত সাফাইয়ের চিন্তা করতে যেও না, নিজেই বিপদে পড়বে। তুষি মাথা নাড়ল। Okay, thank you. Yusha উঠে আসে। আলতো করে হাত দুটো মুঠোয় নিতেই অবাক চোখে চাইল ও। মেয়েটা ভীষণ নরম গলায় বলল, তুমি একদম মন খারাপ করো না তুষি, সব ঠিক হয়ে যাবে দেখো। ভাইয়া একদিন তোমাকে প্রচণ্ড ভালোবাসবেন, তোমাদের একটা সুখের সংসার হবে। আমার মন বলছে হবেই। তুষির ভ্রু কুঁচকে এলো নাটকীয় দশায়। নাক মুখ গুটিয়ে গেল সাথে। হাতটা ছাড়িয়ে নিল ত্রস্ত। জিভ বার করে ঠোঁট বিকৃত করে বলল, ওয়াক ওয়াক। ভরকে গেল ইউষা। ব্যতিব্যস্ত আওড়ালো, তোমার কি বমি পাচ্ছে? তুষি মুখের উপর বলে দেয়, পাচ্ছে, তোমার কথা শুনে পাচ্ছে। এসব কেউ বলে? ছি, আমি যাই ঘুমাবো। তারপর বেরিয়ে গেল। পেছনে হতভম্বের ন্যায় চেয়ে রইল ইউষা। বিড়বিড় করে ভাবল, আমি খারাপ কি বললাম? তুষি হাঁটতে হাঁটতে একটা লম্বা হাই তুলল। হঠাৎ চোখ পড়ল ডান পাশের কোনো এক ঘরে। দরজা অল্প ভেজানো, ঝুলন্ত পর্দা উড়ে চলার ফাঁকে সোজাসুজি বিছানা দেখা যাচ্ছে। পাশের ছোট টেবিলে ল্যাম্পশেড জ্বালানো। তুষি মাথা নামিয়ে উকি দিল ভিতরে। ল্যাপটপে মনোযোগ দিয়ে কিছু একটা করছে ইয়াসির। ও চোখ নাচিয়ে ভাবল, ও বদ পুলিশের ঘর তাহলে এটা? তুষি আর একটু গলা নামালো পুরো ঘরের নকশা বুঝতে, কিন্তু ল্যাম্পশেডের অল্প আলোতে বিশেষ কিছু ঠাউর করা যাচ্ছে না। শুধু ল্যাপটপের সাদাটে প্রভা সরাসরি এসে পড়ছে ইয়াসিরের গৌরবর্ণ মুখে। সে মানুষ নিচের ঠোঁট কামড়ে ধরে কাজ করায় ব্যস্ত। কি হলো কে জানে। কেন যেন ইউষার কথাটা মনে পড়ল তুষির। ভাইয়া তোমাকে প্রচণ্ড ভালোবাসবেন, তোমাদের ভীষণ সুখের একটা ঘর হবে দেখো। মেয়েটার গা গুলিয়ে এলো ফের, যেন ভেতর থেকে বমি ঠেলে আসতে চাইছে। তুষি ভালোবাসার অতশত বোঝে না, তবে বোঝে ইয়াসিরের ভালোবাসা মানে ওর বমির সমান। এই মুহূর্তে একটা সুনামি আসার যদি পুরো পৃথিবী লণ্ডভণ্ড হয়ে যায়, আর তাতে যদি শুধুমাত্র ইয়াসির বেঁচে থাকে, তাও ওই বদের ভালোবাসা ওর কোনো দরকার নেই। রাতে তুষির ভালো ঘুম হয়নি। এত মশা, ও তো মশারি ছাড়া ঘুমাতেই পারে না। তার ওপর ইঁদুরের অত্যাচার, একবার এদিক থেকে ছোটে তো অন্যবার ওদিক থেকে এদিকে। সব মিলিয়ে এক ফোঁটাও এক করেনি চোখ দুটো। কখনো আবার দাদির চিন্তায় বুক শুকিয়ে বসেছে, কখনো নিজের শোকে কপাল চাপড়েছে তুষি। সেই কাকভোরে ঘুম এলো একটু, অথচ ঠিক ঘণ্টাখানেকের মাথায় একদলা পানির ঝাপটা আচমকা উড়ে পড়ল মুখে। ধরফড়িয়ে উঠে বসল তুষি। ভিজে চুপচুপে শরীরের পানে হকচকিয়ে চাইল, ছাদ কি ফুটো হয়ে গেছে? বৃষ্টি পড়ছে কোত্থেকে? তক্ষুনি কর্কশ কণ্ঠে বলল কেউ, এই যে মহারানী, ঘুম ভাঙল আপনার? তুষি তৎপর পাশ ফিরে চাইল। কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন রেহনুমা। অন্য হাতে একটা জগ, ওটার পানি মেরেছিলেন মুখে। ও ঝট করে উঠে দাঁড়ালো। তেতে বলল, you my মুখে ওয়াটার ছুড়লেন কেন? Who giving this সাহস? রেহনুমা দুই ভ্রু উঁচিয়ে বললেন, বাব্বা, আমার সাহস নিয়ে কথা বলছো? সার্থককে ডাকবো নাকি? তুষি নিভে গেল। চুপসে যাওয়া ভেজা মুখটা মুছল হাত তুলে। রেহনুমা ঠোঁট টিপে হাসলেন। পরপর গম্ভীর গলায় বললেন, তাড়াতাড়ি রান্নাঘরে এসো, নাস্তা বানাতে হবে। তুষির মাথায় আকাশ ভেঙে পড়ল। কণ্ঠ শৃঙ্গে নিয়ে বলল, নাস্তা বানাবো আমি? জি হ্যাঁ, আপনি। সার্থকাল কি বলেছিল ভুলে গেছেন মহারানী? সবাই খেয়ে বের হবে, তাড়াতাড়ি এসে উদ্ধার করুন আমাকে। রেহনুমা চলে গেলেন। তুষির লালচে ঠোঁট চূড়ায় উঠে বসল। দুঃখী দুঃখী মুখ করে ভাবল, নাস্তা বানান করতেই পারি না, আবার বানিয়ে খাওয়াতেও হবে। ঘরের বাইরে থেকে হুঙ্কার এলো তখনই, কি হলো, আরেক জগ পানি আনবো নাকি? তুষি তড়িঘড়ি করে বেরিয়ে এলো বাইরে। রান্নাঘরে এসেই ঠোঁটটা সরে বসলো দুদিকে। রান্নাঘরও এত বড় হয়? মা গো মা, বস্তিতে ওদের শোবার ঘরটা তো এর অর্ধেকও হবে না। সত্যি বাবা, বড়লোকদের বিরাট কারবার। ইস, রাতে তুষিকে এখানে শুতে দিলেও হতো। রেশমি বাটিতে আলু কোচাচ্ছে। তার মুখে কালকের চিন্তার লেশমাত্র নেই। রেহনুমা বলেছেন ওকে বিদেয় করা হবে না। এত বছর ধরে কাজ করছে বাড়িতে, একটু আন্তরিকতা তো প্রাপ্য। তবে অন্য যে ছুটা বুয়া ছিল তাদের আজকেই ছাড়িয়ে দেবেন তিনি। তনিমা রান্নাঘরেই ছিলেন। তুষিকে দেখে বললেন, এ কি, তুমি এখানে কেন? রেহনুমা জানালেন, ও আজকে সকালের নাস্তা বানাবে। চসূচক শব্দ করলেন তিনি। উফ, কি শুরু করেছিস ছোট? সার্থক বলল আর তুইও লেগে পড়লি। আপা শোনো, তুমি এসবের মাঝে এসো না, তুমি অতিরিক্ত মহান। সার্থ যা করছে তা তো ভুল নয়। এই মেয়ের আসলেই একটা চরম শিক্ষা দরকার। তুমি যাও তো আপা, ঘরে যাও। আজকে তোমার এখানে কোনো কাজ নেই। নাস্তা হয়ে গেলে আমি তোমাকে খেতে ডাকবো। কিন্তু কোনো কিন্তু না, যাও যাও। রেহনুমা ঠেলে ঠুলে পাঠিয়ে দিলেন ওনাকে। যেতে যেতে তুষিকে নিবিড় চোখে দেখলেন তনিমা। দাঁত দিয়ে নখ কাটছে তুষি, ফ্যাল ফ্যাল করে দেখছে চারপাশ। ভদ্রমহিলা এক চোট শ্বাস ফেলে ভাবলেন, এত বড় মেয়ে, কাজবাজ তো কিছু জানার কথা, হয়তো খুব একটা অসুবিধা হবে না। রেহনুমা ময়দার বয়াম এগিয়ে দিলেন। হুকুম ছুড়লেন হাস্যহীন, নাও আটা মাখো, সবার জন্য পরোটা হবে। তুষির সরল প্রশ্ন, কোথায় মাখবো? বিরক্তি চোখে চাইলেন তিনি। আমার মাথায় মাখো। তুষি গলা উঁচিয়ে মাথাটা দেখল একবার, নিষ্পাপ কণ্ঠে বলল, মাথায় মাখলে চুলে লেগে যাবে না? রেহনুমা তাজ্জব, হতভম্ব নেত্রে রেশমির মুখখানা দেখলেন। কাজ বাদ দিয়ে সেও অদ্ভুত চোখে চেয়ে পরপরই রেগেমেগে বললেন, ফাজলামো করছো আমার সাথে? জীবনে পরোটা বানাওনি?
তুষি ঘাড় নাড়ল দুদিকে, না। কি করেছ তাহলে শুনি? জবাব এলো ফটাফট, খেয়েছি, ঘুরেছি আর পকেট মেরেছি। নাক কুঁচকে নিলেন রেহনুমা। ইস, লজ্জাও নেই, আবার মুখ মেলে বলছে এসব। যাও একটা বাটি নিয়ে এসো। তুষি গাইগুই করল না, চুপচাপ একটা ছোট পিরিচ নিয়ে বাড়িয়ে দিল সামনে। কপালে টাস করে চড় মারলেন রেহনুমা। এটা দিয়ে কি হবে? এতটুকুতে কি এত মানুষের জন্য ময়দা গোলা যায়? তুষি ঠোঁট গোল করে বলল, ও গুলতে হবে? তাহলে বালতি নিয়ে আসি। ভদ্রমহিলা আশ্চর্য চোখে বললেন, বালতি? বালতিতে ময়দা গুলবো? এই মেয়ে, তুমি কি পাগল না শেয়ানা? যাও বড় একটা গামলা নিয়ে এসো, ওই শেলফে রাখা আছে দেখো। তুষি মাথা নাড়ল, খুঁজে খুঁজে এনে দিল একটা। রেহনুমা ময়দা ঢাললেন তাতে। জলের জগটা ওর পাশে দেখে বললেন, এবার এর মধ্যে পানি দাও। তুষি মাথা ঝাঁকালো, জগটা তুলেই পুরোটা পানি ভকভক করে ঢেলে দেয় ভেতরে। রেহনুমা আর্তনাদ করে উঠল, এমা, এটা কি করলে? তুষির কণ্ঠে অবোধ ভাব। আপনি না বললেন পানি দিতে? এতটা দিতে বলেছি? কতটা তাও তো বলেননি। রেহনুমা মাথায় হাত দিলেন, হা হুতাশ করে বললেন, হায় হায়, এই মেয়েকে দিয়ে আমি কি কাজ করাবো? এ দেখি কাজে একেবারেই লবডঙ্কা। এতক্ষণের কাণ্ড কারখানায় তিতিবিরক্ত রেশমি কাজ ফেলে উঠে দাঁড়ালো সহসা। খালা, আমনে আমারে দেন, এই মাইয়া কিছু পারে না। রেহনুমা গোধরে বললেন, পারে না বললেই হবে? ওকে দিয়েই করাবো আমি। তাইলে আজ আর খাওন লাগবো না, একটু পর না সবাই বাইর হইব। ভদ্রমহিলার তেজি চোখ নিভে গেল, পক্ষান্তরে ততটাই চকচকিয়ে উঠল তুষি। যাক, ওর তাহলে আর নাস্তা বানাতে হবে না, এই ফাঁকে বরং রুমে গিয়ে আরেকটু ঘুমানো যাবে। রেহনুমা তক্ষুনি বললেন, ঠিক আছে যাও, তুমি গিয়ে সিঁড়িগুলো মুছে ফেলো, বসার ঘরটাও মুছবে। তুষির চোখ কপালে, হতবাক আওড়ালো, আমি ঘর মুছবো? পরপরই ফুঁসে উঠল মেয়েটা। ইউ জানেন who me? Me is Tushi, বস্তির ওয়ান সেলিব্রিটি তুষিকে দিয়ে you home মোছাবেন? রেহনুমা কটমটিয়ে চাইলেন, যাবে না সার্থকে ডাকবো? তুষির সদ্য তোলা ফনাটা ফের নেমে গেল, ঠোঁট উল্টে বলল, যাচ্ছি। ওয়াশরুম থেকে লাল বালতিটা নিয়ে যাও, সুন্দর করে মুছবে, একটু ময়লাও যেন না থাকে। তুষি ভেংচি কাটল, বসার ঘরের সঙ্গে লাগোয়ার ওয়াশরুমে ঢুকে ট্যাপ ছাড়ল পানির। রাগে ওর মাথা ফেটে যাচ্ছে, দাঁত চেপে বিড়বিড় করল, বদপুলিশের বাচ্চা, বাড়িতে নিয়ে এসে যৌথ প্রচেষ্টায় অত্যাচার করছিস তো? শালা তোর প্যান্টের ভেতর পিঁপড়া ঢুকুক, কামড়াতে কামড়াতে তোর বংশবৃদ্ধির ক্ষমতা শেষ করে দিক শালা। বড়সড় বালতিটা অর্ধেক পানি ভরে টানতে টানতে নিয়ে এলো তুষি। বসার ঘরে তখন কেউ নেই। অমনি একটা বুদ্ধির আলো জ্বলজ্বল করে উঠল মাথায়। এই ফাঁকে ভেগে গেলে কেমন হয়? কেউ দেখবেও না, জানবেও না। তুষি চারপাশটা দেখেই ছুটে গেল সদর দরজার কাছে। ছিটকিনি নামিয়ে হাতলটা টানল অনেকবার। না, খুলছে না। ও সবভাবে টানল, বসে দাঁড়িয়ে কাত হয়ে গায়ের পুরো জোর খাটালেও দরজা খোলার নাম নেই। এত শক্ত কেন? কোত্থেকে হাসির শব্দ ভেসে এলো তখনই। তুষি ঘাবড়ে গেল, ফিরে চাইল গোল চোখে। আইরিন নিচে নামছে। হাসতে হাসতে বলল, পালানোর চেষ্টা করে লাভ নেই, ওটা লক করা। ব্যাস, তুষির সমস্ত জারিজুরি শেষ। হাওয়া ছেড়ে দেওয়া বেলুনের মতো নেতিয়ে এলো মুখটা। আইরিন এসে সোফায় বসল, বলল কর্কশ গলায়, সঙের মতো দাঁড়িয়ে না থেকে কাজ করো, যাও। ঘরটা মুছে তারপর আমাকে এক কাপ চা দিয়ে যাবে। তুষি বিরক্ত হলেও রাগ করল না। চুপচাপ বালতির ভেতর ন্যাকড়া ডুবিয়ে মোছা শুরু করলো। আইরিন চোখ ছোট ছোট করে চেয়ে রইল কিছুক্ষণ। মেয়েটাকে জ্বালানোর একটা দারুণ বুদ্ধি পেতেই উঠে গেল কোথাও। ফিরে এলো সেকেন্ড কয়েকে। পায়ে বাইরে পরার জুতো। বিশাল বড় ড্রয়িং রুমের মেঝেতে ঝিলমিল করছে জল। দুহাঁটু গেড়ে মনোযোগ দিয়ে মুছছিল তুষি। আইরিন ক্রূর হাসল। যে জায়গাটায় সবেমাত্র মুছেছে তুষি, সেই চকচকে টাইলসে জুতো পরা পা দিয়ে হেঁটে গেল তারপর। জুতোর ভারী শব্দের সাথে মুহূর্তে কাদামাটির ছাপ বসল তাতে। আইরিন কিছু দূর গিয়ে থামল, ডাকল ওকে, এই যে এদিকটা মোছো। তুষি ঘাড় ফিরিয়ে চাইল, সদ্য পরিষ্কার করা মেঝেতে গোটা গোটা জুতোর ছাপ। আকাশ থেকে পড়ল মেয়েটা। এ বাবা, এসব কে কর বলতে গিয়ে চোখ পড়ল আইরিনের পায়ে, সাথে মিটিমিটি হাসছে সে। তুষির মেজাজ চটে গেল, নাক ফুলিয়ে বলল, এত কষ্ট করে মুছলাম আর তুমি ইচ্ছে করে নোংরা করলে? আইরিন বুকের সাথে দুহাত বেঁধে দাঁড়ালো, ঠোঁটের কোণ জ্বলজ্বল করছে চতুরতায়। হ্যাঁ, আসলে আমি তো রাজকুমারী, নোংরা মেঝেতে আমার পরিষ্কার পা ফেলতে ইচ্ছে করে না। তুষি আর কিছু বলল না, বাধ্যের ন্যায় এসে আবার মুছল জায়গাটা। কিন্তু আইরিন দমেনি, সঙ্গে সঙ্গে আবার কয়েক পা হেঁটে গেল সে। ফের জুতোর চিহ্ন দগদগে দাগ তুলল সেথায়। তুষি চোখ বুজে শ্বাস ফেলল, খুব কষ্টে ঠান্ডা রাখল নিজেকে। আবার হাত ছড়িয়ে মুছল ওটুকু, কিন্তু আবার জুতো পরে হেঁটে গেল আইরিন। এবার আর চুপ থাকা গেল না। ধুম করে উঠে দাঁড়ালো তুষি, কটমটিয়ে বলল, কি শুরু করেছো তুমি? ঘর ময়লা করছো কেন? আইরিনের স্বর রুক্ষ, চিবিয়ে চিবিয়ে বলল, সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? এটা আমাদের বাড়ি, জুতো পরবো কি পরবো না সেসব আমি বুঝবো। আমি মালকিন আর তুমি কাজের মেয়ে, যতবার ময়লা করবো ততবার মুছবে। তুষির মুখটা থম মেরে গেল, ঘোর অমানিসায় ছেয়ে এলো সবটা। পরপরই ঠোঁট বেঁকিয়ে হাসল সে। ওই হাসির মানে আইরিন বোঝেনি। ততক্ষণে তার নজরে পড়ল তকতকে সিঁড়িটা তুষি একটু আগেই মুছেছে। ও ঝটপট কয়েক পা এগুলো নোংরা করবে বলে। আচমকা পিছু ডাকল তুষি, এই যে রাজকুমারী।
আইরিন থামে, ফিরে চায়। তুরন্ত নোংরা জল ভর্তি বালতিটা তুলেই ঝপাত করে ওর গায়ে ঢেলে দিল তুষি। মেয়েটা হকচকালো, স্তব্ধ হলো। জড়বুদ্ধির ন্যায় নিজেকে দেখল একবার। সারা শরীর ময়লা পানি দিয়ে চুপচুপে দশা। এতক্ষণ তুষি যে জল দিয়ে ঘর মুছেছে সে সবটা তার শরীরে। তুষি দুহাত ঝেড়ে বলল, নাও, তোমার পরিষ্কার পায়ের মতো শরীরটাও পরিষ্কার করে দিলাম। আশা করছি আত্মাটাও ধুয়ে যাবে এবার। হুঁশ ফিরতেই আর্তনাদ করে উঠল আইরিন, এটা কি করলে? আমার চুল, আমার জামা! হু হা করে হেসে উঠল তুষি। মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলল, আমার পেছনে লাগা? আমি কি জিনিস তুমি জানো? মজা বোঝো এখন? আইরিন চিরবির করে উঠল, চেঁচিয়ে বলল, ছোট লোক, অসভ্য মেয়ে কোথাকার, তোমাকে আমি। বলতে বলতে তেড়ে এলো কয়েক পা। তখনই ছুটে এলো এক নিম্নভার স্বর, কি হচ্ছে এখানে? তড়িৎ থামল সে, থামল তুষির হাসিটাও। ইয়াসিরকে দেখেই গুটিয়ে গেল একটু। সিঁড়ির শেষ ধাপে এসে দাঁড়িয়েছে মানুষটা। আইরিন নালিশ করার একটা জব্বর সুযোগ পেল। ত্রস্ত বেগে গিয়েই থামল ওর সামনে। কাঁদো কাঁদো কণ্ঠে বলল, দেখুন না ভাইয়া, এই বস্তির মেয়েটা আমাকে নোংরা জল দিয়ে ভিজিয়ে দিয়েছে। আমার জামা কাপড়ের কি অবস্থা করেছে একবার দেখুন। ইয়াসির এক পল চেয়েই চোখ সরিয়ে ফেলল। আইরিনের গায়ে টু পিসের গেঞ্জি সেট ভিজে যাওয়ায় একদম শরীরে সেঁটে গেছে। পরপর ঠান্ডা নজর তাক করে তুষির দিকে ফিরল সে। তড়িৎ মাথা নুইয়ে নিল মেয়েটা। ভেতর ভেতর শঙ্কা জাগল খুব। শাকচুন্নিটা বোধহয় বদপুলিশের বোন-টোন হবে। এই রে, পুলিশের বোনের গায়ে নোংরা জল ছেটালো। এই নিয়ে এখন আবার ওকে কোনো শাস্তি না দিলেই হয়।